জনাব ফজলুর রহমান আনকন্ডিশনাল অ্যাপোলজি দিয়ে আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি একটা পিটিশন জমা দিয়েছেন, সেটা হয়তো ৮ তারিখেই শুনানি হবে। জনাব ফজলুর রহমান বলেছেন যা কিছু তিনি বলেছেন এটা ভুলে বলেছেন এবং তিনি আদালতের মার্সি চান, অ্যাপোলজি দিতে চান।
আদালত অবমাননার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে লিখিতভাবে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বিএনপি নেতা ফজলুর রহমান। বুধবার দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন chief prosecutor তাজুল ইসলাম। Chief prosecutor জানান, ট্রাইব্যুনালকে নিয়ে দেওয়া বিরূপ মন্তব্যের পর বিএনপি নেতা লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করেছেন। আগামী সোমবার ৮ ডিসেম্বর এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। এর আগে গত ২৬ নভেম্বর ট্রাইব্যুনালকে নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা গঠন করা হয়। পরে ৩০ নভেম্বর ফজলুর রহমানকে ৮ ডিসেম্বর সশরীরে ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে নির্দেশ দেয় আদালত। তবে এর আগেই তিনি লিখিতভাবে নিঃশর্ত ক্ষমা পাঠিয়েছেন। প্রসিকিউশন সূত্র জানায়, ২৩ নভেম্বর একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে অংশ নিয়ে ট্রাইব্যুনালকে উদ্দেশ্য করে ফজলুর রহমান বলেন, আমি প্রথম দিন থেকেই বলছি, এই কোর্ট আমি মানি না। পরবর্তী প্রশ্নে তিনি আরও বলেন, আমি এই কোর্টের বিচার মানি না। ইউটিউবে বলেছি, টক শোতেও বলেছি। প্রসিকিউশন জানায়, ওই টক শোতে তিনি ট্রাইব্যুনালকে নিয়ে মানহানিকর মন্তব্য করেন। পুরো ৪৯ মিনিটের অনুষ্ঠানটি পেনড্রাইভে করে ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে।